নমস্কার বন্ধুরা, সকলকে জানাই Tripura Jobs Updates চ্যানেল থেকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশান নিয়ে এসেছি, যেখানে তোমাদের জল দপ্তরে LDC Clerk-এর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে তোমাদের শুধুমাত্র টুয়েলভ পাস। তোমরা টুয়েলভ পাস হলে এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং লাস্ট ডেট কবে রয়েছে বা স্যালারি ডিটেলস কী রয়েছে, কতটা পোস্ট রয়েছে, সব কিছু এই ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব। এখানে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে সব কিছু ডিটেলসে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো এবং এই ভিডিওটা দেখলে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটাও পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে, কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই আমাদের Tripura Jobs Updates চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকো। বন্ধুরা, নোটিফিকেশানটা এসেছে island island waterways authority of India, ঠিক আছে? এখান থেকে নোটিফিকেশানটা এসেছে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশানের ডেট স্টার্ট হচ্ছে সাত দশ দু হাজার পঁচিশ এবং তোমাদের লাস্ট ডেট থাকছে পাঁচ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের পাঁচ তারিখ তোমাদের লাস্ট ডেট থাকছে এখানে ফর্ম ফিল আপ করার। তোমাদের এখানে কি কি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে দেখো। প্রথমত লোয়ার ডিভিশন ক্লার্ক LDC রয়েছে। এখানে তোমাদের বয়সটা লাগবে আঠারো থেকে সাতাশ বছর। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে চারটা, তার মধ্যে ইউআর একটা, ওবিসি একটা, ইডব্লিউএস একটা, এসসি একটা। এসটিদের জন্য কোনো ভ্যাকেন্সি নেই, ঠিক আছে? তারপর তোমাদের এখানে দ্বিতীয় নম্বর পোস্ট যে আছে জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়র, ঠিক আছে? এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল সিক্স বেতন দেওয়া হবে। এখানে তোমাদের তিরিশ বছর পর্যন্ত বয়স চেয়েছে এবং তোমাদের টোটাল পোস্ট রয়েছে এখানে নয়টা, ঠিক আছে? তারপর তোমাদের তিন নম্বর যে পোস্টটা আছে সিনিয়র অ্যাকাউন্টস অফিসার, এখানে তোমাদের লেভেল টেনের বেতন দেওয়া হবে। এখানে থার্টি ফাইভ ইয়ার্স চেয়েছে তোমাদের ম্যাক্সিমাম এজ লিমিট, ঠিক আছে? তারপর এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান কী লাগবে। এটা তোমাদের প্রথমেই বলেছি, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের টুয়েলভ পাস করা থাকতে হবে এবং কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে thirty five minute sorry thirty five word per minute. এক মিনিটে থার্টি ফাইভ ওয়ার্ড তোমরা টাইপিং করতে হবে ইংলিশে। যদি হিন্দিতে টাইপিং করো তাহলে থার্টি ওয়ার্ড পার মিনিট করতে হবে, ঠিক আছে? তারপর দুই নম্বর পোস্ট জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়র, এখানে তোমাদের ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ার চেয়েছে অথবা diploma in civil engineering with three years experience in hydrographic or land survey, এই কোয়ালিফিকেশান লাগবে। নয়তোবা এসআর অথবা এসআর অথবা I I of the Indian Navy with seven years experience in hydrography and navigation, এই কোয়ালিফিকেশানগুলো লাগবে। তিনটা কোয়ালিফিকেশান দিয়েছে, যে কোনো একটা কোয়ালিফিকেশান যদি তোমাদের থাকে তাহলে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান চেয়েছে নলেজ অফ কম্পিউটার প্রোগ্রামিং, কম্পিউটারে তোমাদের নলেজ লাগবে।
তিন নম্বর পোস্ট সিনিয়র অ্যাকাউন্টস অফিসার, এখানে তোমাদের কী কী লাগবে কোয়ালিফিকেশান, তোমরা এই যে কোয়ালিফিকেশানটা দেওয়া আছে এটা তোমরা স্ক্রিনশট থেকে পড়ে নিতে পারো, যাদের এই কোয়ালিফিকেশানটা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স চেয়েছে, এটা এগুলো তোমরা দেখে নেবে যাদের এই কোয়ালিফিকেশানটা আছে। মেইনলি যে পোস্টটা এলডিসি, এটার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা অ্যাপ্লাই করবে, সুতরাং এই কোয়ালিফিকেশানটা ম্যাচ করছে কিনা তোমাদের সাথে দেখবে, ঠিক আছে। তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদের এজ লিমিটের ব্যাপারে। তোমাদের যা যা এজ লিমিট দেওয়া আছে তার উপর আবার এসসি এসটি থাকলে ফাইভ ইয়ার্স, ওবিসি থাকলে থ্রি ইয়ার্স, এরকম করে এজ রিল্যাক্সেশন কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। এখানে যদি তোমরা ফর্ম ফিল আপ করতে চাও তাহলে ওবিসি অথবা ইউআর ক্যান্ডিডেটসদের একটা অ্যাপ্লিকেশন ফি লাগবে পাঁচশো টাকা করে, এবং যারা যারা ওমেন ক্যান্ডিডেটস আছো, ওমেন ক্যান্ডিডেটস এবং তোমরা এসসি তারপর এসটি আছো, তাদের কিন্তু কোনোরকম এখানে অ্যাপ্লিকেশন ফি লাগবে না, ঠিক আছে। আর how to apply, তোমরা এখানে কীভাবে অ্যাপ্লাই করবে? Candidates must apply online through the website W W W dot I W A I dot N I C. এই ওয়েবসাইট তোমরা ওপেন করে সেখানে তোমরা হোম পেজের মধ্যে রিক্রুটমেন্ট যে অপশানটা থাকবে এখানে ক্লিক করবে এবং অ্যাপ্লাই অনলাইন ফর রিক্রুটমেন্ট এই অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে পারো, অথবা কোনো কম্পিউটার শপে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করে নিতে পারো। তারপর দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে। তোমাদের সিলেকশন প্রসেসটা থাকবে এখানে যারা যারা the final selection for the post will be made on the basis of performance of candidates as per the following as and followed by documents verification of eligible and successful candidates. তোমাদের নিচে দেওয়া আছে কোন পরীক্ষাটা তোমরা কীভাবে সিলেকশন হবে তোমাদের। লোয়ার ডিভিশন ক্লার্কে এখানে সিবিটি কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে, প্লাস স্কিল টেস্ট তোমাদের টাইপিংয়ের যে টেস্টটা নেওয়া হবে, এবং জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়র ক্ষেত্রে তোমাদের সিবিটি, শুধুমাত্র সিবিটি এক্সামটা নেওয়া হবে, কম্পিউটার বেসড টেস্ট, কোনো রকম ইন্টারভিউ নেই। সিনিয়র অ্যাকাউন্টস অফিসারের মধ্যে তোমরা সিবিটি প্লাস একটা ইন্টারভিউ কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো সেন্টার অফ এক্সামিনেশন, তোমরা এক্সাম দেবে কোথায়, সেন্টার কোথায় পড়তে পারে। যারা যারা ত্রিপুরা থেকে এক্সাম দেবে তাদের সেন্টারটা কিন্তু গুয়াহাটিতে পড়বে, তোমরা কিন্তু গুয়াহাটি গিয়ে পরীক্ষাটা দিতে পারবে। আর নয়তো বা এমনিতেও অন্যান্য সেন্টার আছে মুম্বাই, কলকাতা, চেন্নাই, এগুলো তোমরা যাবে না, তোমরা গুয়াহাটিতেই সিলেক্ট করে পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান। আশা করি তোমাদের পুরোটা বুঝিয়ে বলতে পেরেছি এবং তোমরা তোমাদের কোনো প্রবলেম নেই। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি তোমরা আরও ডিটেলস জানতে চাও এই জব নোটিফিকেশানের এই জব নোটিফিকেশানের ব্যাপারে, তাহলে ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের ওই চ্যানেল ওই গ্রুপে তোমরা অ্যাড হয়ে যেতে পারো এবং ওইখানে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। অফিসিয়াল নোটিফিকেশানের যে পিডিএফটা আছে এটা কিন্তু ওইখান থেকে তোমরা পেয়ে যাবে। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়েছে। আর যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের Tripura Jobs Updates চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে।